Audio Jungle. Audio Jungle.
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিন, একদম বৃষ্টি ননস্টপ পড়তেই আছে। তার মধ্যে আমি একটা ভর্তা বানানোর জন্য উপকরণ রেডি করছি। আপনাদের একদম সিদ্ধ করা থেকে নিয়ে দেখানো সম্ভব হয়নি। মোবাইলের ভিতরে আমার ছেলে কাজ করতেছিল, ওর পরীক্ষা চলতেছে, ওর অ্যাসাইনমেন্টের কিছু প্রশ্নের উত্তর এটাতে লিখতে হয়েছে, যার জন্য উপকরণের প্রথম থেকে দেখাতে পারিনি। সিদ্ধ করা একটা বড় সাইজের আলু আর চারটা ডিম, আমরা যেহেতু চারজন পাঁচজন, তো সেই ক্ষেত্রে এটা হয়ে যাবে। আর কিছু এই যে পেঁয়াজ একদম করা, লাল করে নেওয়া, কিছু মরিচ, লবণ এবং সরিষার তেল দিয়ে এটাকে আমি যেভাবে এখানে আছে আমাদের তো সব একসাথেই আমি কাজ করতেছি, তার জন্য আপনাদেরকেও এই নতুন ভর্তাটা এর আগে আমি কখনো করিনি, সেটা দেখানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে মরিচগুলো জাস্ট হাত দিয়ে আপনি লবণ দিয়ে এভাবে হাত দিয়ে চটকায় নেবেন, একদম মিহি করার পরে তারপরে আপনি আস্তে আস্তে একটা একটা করে, যেহেতু ভাজা মরিচ তো হাত দিয়ে চাপ দিলেই গুঁড়া হয়ে যায়, দেখছেন। সাথে আবার আপনি এই যে পেঁয়াজের একটা একটা করে ডিম হাতে ভেঙে নেবেন। ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়াই নিয়েছি আমি আগেই। হাত দিয়ে টিপ দিলে এগুলা সবই গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। এই যে তো নতুন রেসিপি যেহেতু আপনাদের সাথে তো শেয়ার করবই, এটা তো আমার ইউটিউব চ্যানেলের জন্য, আমার যারা দর্শক আছে।
এই যে আমি ভর্তাটা অলরেডি তৈরি করে ফেলছি। এটা আপনি হাত দিয়ে ভাইঙা এরকম করে হাত দিয়ে করাটাই বেটার। এরপরে আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিলে হবে কি যে একটা অন্যরকমের একটা ঘ্রাণ আসবে আর এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে তেলের কারণে, সরিষার তেলের জন্য। এটাকে ডিম ভর্তা বলে, কিন্তু শুধু ডিম ভর্তা না, এটার সাথে ওই যে উপকরণগুলো আমি দেখাইলাম ওগুলো আপনি দিতে পারেন। এবং গরম গরম খিচুড়ি বানাবো আমি, তো ওটার সাথে পরিবেশন করার জন্য আমি আবার ফিরে আসতেছি, আমার সাথেই থাকবেন। এই যে ফাইনাল লুকিং তামজিদের আর তামজিদের আব্বু। আজকে বৃষ্টির দিন, তামজিদ হ্যাঁ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।